বর্তমানে মোল্লা নাজিম উদ্দীন সাহেবের ওয়াজ শোনা জায়েজ নাই। শুধু তাই না, শিরক এবং কুফরের পক্ষে যারাই আমতা আমতা ফতুয়া দিবে, আমতা আমতা কথা বলবে, তাদের কারো আলোচনা শোনা জায়েজ নাই, স্পষ্ট কথা। বর্তমান জামায়াতে ইসলামীর নেতা কর্মী এবং বক্তাদের একটা খাসলত হচ্ছে, কারো একটা সামান্য যদি ভুল পায় এটারে উড়ায় এলায়। প্রত্যেকটা আলোচনায়, প্রত্যেকটা মাহফিলে, প্রত্যেকটা প্রোগ্রামে ওই ইস্যুটা নিয়ে তারা কথা বলে। অথচ তাদের নিজের দলের যদি কোনো বক্তা বা তাদের সংগঠনের কেউ যদি ভুল করে, ওটাকে যেই কোনোভাবে ধামাচাপা দেওয়ার জন্য তারা প্রস্তুত। কিভাবে প্রস্তুত? যেমন এক লোক বলল যে পূজা এবং রোজা দুইটা মুদ্রার এপিঠ ওপিঠ। কথাটা শিরক, এটা স্পষ্ট, দিনের আলোর মতো এটা বুঝাই যায় এটা শিরক, এটা দিনের আলোর মতো স্পষ্ট। অথচ এটারে এই বেড়া মোল্লা নাজিম কিভাবে এটারে ঘুরাইতেছে দেখেন, এই কথাটারে কিভাবে সে ব্যাখ্যা দিতেছে একটু দেখেন।
রোজা এই পিঠ ওই পিঠ, এই কথার দ্বারা উনি কি বুঝাইছে? উনি বুঝাইছে যে একই মাসে যদি পূজা আর রোজা করে, তারা তাদের পূজা করে, আমরা আমাদের রোজা করি, আমাদের মধ্যে কোনো ঝগড়া নাই, মারামারি নাই। আপনাদের ঝুমুরে হিন্দু আছে না? আপনারা কোনোদিন তাদের বাধা দিছেন? দেন নাই।
চিন্তা করেন, বক্তব্য দিছে কে আর ব্যাখ্যা করে কে? নিজের দলের তো, তাই একটু ব্যাখ্যা করতেছেন উনি। আচ্ছা, পূজা মণ্ডপে যে এই বক্তব্যটা দিয়েছে তার বক্তব্যটা কেমন ছিল আগে সেটা আমরা দেখে আসি।
We are the same coin, concomitant side of the same coin. একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা। একসাথে মিলে আমরা একসাথে বড় হব, একসাথেই বেঁচে থাকবো, একসাথেই সংগ্রাম করব, একসাথেই হারিয়ে যাব, একসাথেই উচ্চকিত হব। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you and thank you everybody.
দেখলেন তো বক্তব্যটা ছিল কি আর মোল্লা নাজিম সাহেব ব্যাখ্যা করলেন কি। এবং কয়দিন আগে জামাতের আমির সাহেব পূজার শুভেচ্ছা জানিয়েছিল, তো তখনও কিন্তু মোল্লা নাজিমে এই কিছু ব্যাখ্যা ট্যাখ্যা অনেক কিছু দিছে। আমার মনে হয় মোল্লা নাজিম সাহেব অনেকদিন আগ থেকে জামাতে ইসলামের যে কোনো একটা সিট চাইতেছে কিন্তু পাইতেছে না। জামাতে ইসলামের ভাইদেরকে বলতেছি তাকে একটা সিট দিয়া তার মুখটাকে একটু বন্ধ রাখেন। জাতি এই সমস্ত বক্তব্য শুনতে শুনতে এখন হতাশ হয়ে যাইতেছে। অথচ এই ব্যাপারটা নিয়ে তাদেরই বক্তা সাইদি কতটা কঠোর ছিলেন।
এইটা মৌলানা নামের কলঙ্ক।
আরে বাবা, দুর্গাপূজা হিন্দুর উৎসব। আমি এক লক্ষ বার এক কোটি বার বলবো, দুর্গাপূজার সাথে এই দেশের মুসলমানদের কোনো সম্পর্ক নাই। এটা মুসলমানদের অনুষ্ঠান নয়।
জামাত ছাড়া অন্য কোনো দলের যেই কোনো বক্তাদের একটা বক্তব্য তাদের মত মতো না হলেই, বিশেষ করে আবুল কালাম আজাদ বাশার এবং এই মোল্লা নাজিম সহকারে তাদের দলের যতগুলো বক্তা আছে এগুলাকে নিয়ে এমন বেশি কথা বলে যেটা বলার মতো না। অথচ আমরা তাদের মুখে, তাদের বক্তাদের মুখে, আমির হামজা সাহেবের মুখে রাশমিকা মান্ডানা শুনেছি, রাশমিকা মান্ডানার বিভিন্ন কথাবার্তা এবং পরিমণি, শাবনূর, তাদের কথা, নায়িকাদের এই যে বিষয়গুলো তারা বললেন, কোনো সমস্যা হয় নাই। তারেক মনোয়ার সাহেব নব্বই সালের কত ইতিহাস আমাদেরকে শুনাইছে, সেগুলো নিয়ে সমস্যা হয়নি। সমস্যাটা হয়েছে কি, মানে অন্য যেই কোনো দলের, এই যে আবুল কালাম আজাদ বাশার তারেক মনোয়ার সাহেবকে নিয়ে কোনো কথা বলছেন? বলেন নাই। এই যে আবুল কালাম আজাদ বাশার কি আমির হামজা সাহেবকে নিয়ে কোনো কথা বলছে? বলেন নাই। এই কথাগুলোই যদি অন্য কোনো আলেম বলতো, অন্য কোনো ঘরানার মানুষ বলতো, তাহলে তারা এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় এমনভাবে কাঁপাইতো যেটা বলার মতো না। বিগত দিনে আমরা দেখেছি বড় বড় আলেমদেরকে পর্যন্ত তারা গালিগালাজ করে এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অপবাদ পর্যন্ত তারা দেয়। আমরা ইয়া নবী সালাম আলাইকা বলে তাদের সমস্যা হয়, তাদের চুলকায়, তারা ফতুয়া দেয়। অথচ এই যে পূজায় গিয়ে গীতা পাঠ করলো, আবুল কালাম আজাদ বাশার সাহেবের ভূমিকা কি এখানে? কি ফতুয়া দিয়েছেন আপনি? কিছুদিন আগে আবুল কালাম আজাদ বাশার সাহেব এই যে পূজা মণ্ডপে যাওয়ার বিষয়টা নিয়ে একটা ক্ষোভমূলক পোস্ট করেছিলেন, কিছুক্ষণের মধ্যে তার পোস্টটা উদয়, সেটা আর কোথাও খুঁজে পাওয়া যায় না। অথচ এই পর্যন্ত অন্য ঘরানার যেই কোনো আলেমকে নিয়ে তিনি পোস্ট করেছেন, মন্তব্য করেছেন, তিনি এটা নিয়ে একের পর এক কথা বলেছেন, বড় বড় আলেমদের ব্যাপারে তিনি মন্তব্য করেছেন, কিন্তু সেগুলো কি কি অল্প সময়ের মধ্যে তিনি ডিলিট ডিলিট করতে পারছেন? তার দ্বারা কি এটা সম্ভব হয়েছে? ছোটবেলা থেকেই আমি জামাত শিবির পছন্দ না করার এই একটাই কারণ, এদেরকে অন্ধত্ব গ্রাস করেছে, এমনভাবে গ্রাস করেছে এরা শুধুমাত্র নিজেদেরকে সঠিক ছাড়া অন্য সবাইকে ভুল মনে করে, ভুল পথে আছে এটা মনে করে, পীর আউলিয়াদের নামই শুনতে পারে না। শুধুমাত্র ভোটের কারণে দুই একজন আমাদেরকে বলে যে ভাই আমরা পীর মাশায়েখদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু অন্য জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাহফিলের স্টেজে পীর মাশায়েখদের বিরুদ্ধে তারা বয়ান করে। আমাদেরকে ভুগিচুগি বোঝানো আর যাবে না।